Hi friends, good morning, welcome to new vlog. তো অনেকজন সকালবেলা বলতে একটু দেরি হয়ে গেছে ওদের আজকে উঠতে। উঠে এখন বসে পড়েছে বই খাতা নিয়ে পড়তে। আর আমার সেই যথারীতি এখনও কাশি এক ফোঁটাও কমেনি, পরে অবস্থা খুব খারাপ, একদম ভালো লাগে না। এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আগে কোনো দিনেরও হতো না, এখন কেন জানি না যখন তখন ঠান্ডা লেগে যায়। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু তাও কোনো কাজ হচ্ছে না। দেখা যাক কী হয়। ওষুধ আবার কালকে নিয়ে এলাম। এদিকে দুজন পড়তে বসেছে, আর বাইরে এতক্ষণ রোদ ছিল, এখন রোদ নেই। আর ও গেছে রান্নাঘরে চা করতে। আর আজকে বিকালে আমাদের একটা নিমন্ত্রণ আছে, সন্ধ্যাবেলা যাবো সেখানে।
কোথায়?
মধুমিতাদের বাড়ি,
কিসের?
কি একটা পুজোর, আমি ঠিক নাম জানি না, মা নামটা বললো ভুলে গেছি,
কি পুজো?
জানি না আমি ঠিক। আর এখানে চা হচ্ছে, আর অনেকজনের দুধ, অনেকজনের দুধ হয়ে গেছে, এখানে অনেকজনের দুধ হয়ে গেছে। আর এখানে এখন আমাদের চা হচ্ছে।
রাস চলছে তো
ইতু পুজো না কি রকম একটা কি কোনো পুজো আছে,
দিনের বেলায় হয়।
হ্যাঁ সন্ধ্যাবেলা নিমন্ত্রণ করেছে, তো ওরকম টাইপের কিছু একটা পুজো।
ইতু পুজো আর মিতু পুজো, ইতু আর মিতু।
ও ঋতু আর মিতুর মতো।
ধ্যাৎ।
তো সেখানে সন্ধ্যাবেলা যাবো, ওদের একটু পড়াশোনা করিয়ে নিয়ে তারপর বেরোবো, ওখান থেকে ঘুরে এসে মাকে বাড়ি নামিয়ে দিয়ে তারপরে আমি বাড়ি যাবো।
আমি বাজার যাবো।
চল না, আজকে হবে না,
হ্যাঁ যাবো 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 যাবো।
খিদে পেয়েছে, তুই পরোটা বানিয়ে দে। কালকে থেকে কিন্তু আমি পরোটা খেতে চেয়েছি। এর কাছে খেতে চাওয়াটা আমার সৌভাগ্য, মানে আজ বললে যদি আজকে না করে দেয়, কিন্তু কালকে অবশ্যই করে দেয়।
হুম,
এখন দুধ চা
আজকে ওই ফ্রাইড রাইসগুলো আছে, ওইগুলোকে আমি গরম করে দেবো।
ফেলে দিয়েছে সব, I think, না আছে মনে হয়। তো চলো চাটা করে নিয়ে আসুক, চাটা খাই। একদম ওয়েদারটা ভালো না, বাচ্চাদের সত্যি খুব মানে যত্নভাবে রাখো সবাই। অনেকজন এখন সবার আশীর্বাদে ঠাকুরের ইচ্ছা ওরা এখন সুস্থ রয়েছে। মাঝে তো ওদের একদমই শেয়ার করতাম না, এখনও যতটুকু না করলে নয় ততটুকু, কারণ ওরা একটু বড় না হলে ওদেরকে আর বেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আনবো না। তাও অনেকদিন রান্নাঘরেই আছে, অনেকদিন ভ্লগ শেয়ার করি না। তারপরে ও আবার বললো যে ঠিক আছে চল, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছি সবাই মিলে, দুজন মিলে, তো চলো আবার ভ্লগ করি। তো সেই জন্য আমরা ডেলি ভ্লগ আবার আপডেট দিচ্ছি, কিন্তু অনেকজনকে আগের মতো আর দেখাবো না। আমাদের লাইফস্টাইল দিয়ে ভিডিও দেখানো শুরু হয়েছিল, তো আমাদের লাইফস্টাইলে আবার তোমাদের কাছে শেয়ার করব। আর অনেকেই ভিডিও দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু হচ্ছে। ওয়ান সেকেন্ড, গুড মর্নিং সবাইকে। ভিডিওটা এখন তোমরা সবাই দেখতে থাকো।
বল বন্ধুদের বল, তোরা কি করছিস বল।
আমারটা টান্না দুধ
চানাচুর, দুধ, বিস্কুট খাচ্ছি।
টান্না তো দুধ দিচ্ছে খাচ্ছে।
আর আমাদের উৎসাহ নিয়ে চলে এসেছি guys. Good morning.
Tomato tomato. আর তুই বলছিস না, তুই আপেল বলবি।
Hmm hmm good morning tomato.
Good morning pineapple, good morning tomato.
হুম, এটা হচ্ছে Pineapple.
Pineapple মানে আপেল।
চলো খাও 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 খাও।
কথাই পাইনাপেল মানে আপেল নয়, আনারস, আনারস। বুঝতেই পারিনি যে
এই যে খাচ্ছে ওরা এখন। আমাদের চা রয়েছে, চানাচুর আছে, বিস্কুট আছে। কোথায় গেছিলি তুই সকালবেলা? এখন মুড়ি চানাচুর খাবি?
তুমি টানা তো
খাই, খিদে পেয়েছে। ঠান্ডা লাগার জন্য তো ভাত খেতে পারছি না ঠিক করে।
মুড়ি খা,
হুম, তো খাবি?
মুড়ি চানাচুর।
আমাদের আছে বাবা, আমাদের আছে বাবা।
আচ্ছা খাও। গাইজ অনেক উজান এখানে এখন লিখছে, আর ও এখন এখানে ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছবে, তারপর বাগান থেকে একটু মাটি নেবো, উপরে একটা গাছ লাগিয়ে স্নান করে নেবো। অলরেডি বেলা হয়ে গেছে।
তোলা
ওরা দেখো লিখছে,
বাবা, আমি একটু চলে আছি।
যাও। এই যে ঘর ঝাড় দিচ্ছে দেখলে, এটা যদি আবার দশ পনেরো মিনিট পরে ঝাড় দেয় ঠিক সেম ময়লা বেরোবে। ড্রয়ার খুলে গেছে, যা হিস করে আয়। চলো ঘরটা ঝাড় দিয়ে নি গো। লেক লেক তাড়াতাড়ি লেক। তো উজান গেছিলো টয়লেট করতে, টয়লেট করে চলে এসছে, এখন লিখছে। আর এখানে এখন আমাদের ঘর মোছা চলছে। তো আমাদের কাজের দিদিটাও আজ প্রায় এক সপ্তাহ আসছে না, অসুস্থ, কাজ করবে কি জানি না। এখন সব কাজ নিজেদেরই করতে হচ্ছে, যে যখন সময় পাচ্ছে তখন সে তার মতো কাজ করছে। লাল মতোটা কী রে, নেল পালিশ না রং?
পালিশ নেল পালিশ উঠবে না ওটা, অনেক দিনের।
একটু জল জল করে মুছতে হবে, নাহলে প্রচণ্ড ধুলো। তো চলো ঘরটা মুছে নিক। আর একদম রোদ পড়ে গেছে। Lake lake lake. তো গাইস ঠান্ডা তো প্রায় আস্তে আস্তে চলেই এসছে। আর দেখো আমাদের আবার সব গাছের জিনিসপত্র নিয়ে এখন গাছের এগুলো ট্রিটমেন্ট করা চালু হয়ে গেছে, কারণ এইগুলো আমাদের সব গরমকালে লাগানো হয়েছিল। আর এখানে এখনও গাছ লাগাচ্ছে চাপা গাছের ডাল।
এটা একেবারে বড় এতে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে, হ্যাঁ টিনে, যাতে পরে আর আর একটু ঢুকিয়ে দে না, যাতে আর পরে চেঞ্জ না করতে হয়, এখানেই থেকে যাবে।
চিনে লাগিয়েছি, চিনে। দাঁড়া দাঁড়া, চেঞ্জ করতে হবে।
এখন দু বছর এরকম থাকবে।
হ্যাঁ,
এদিকে প্রচুর গাছ, সব গাছ আজকে।
আর এই দারচিনি গাছটা লাগানো হয়েছে দেখো।
হ্যাঁ, এখানে একটা নতুন দারচিনি গাছ লাগানো হয়েছে। আর ওই ক্যারেটের মধ্যে কাঁঠাল গাছটাই উঠেছে, আর লাল আলু গাছটা উঠেছে মনে হয়।
লাল আলু গাছটার অবস্থা দেখ, চারিদিকে দেখ কি অবস্থা।
হুম,
এই যে এগুলো সব সরাতে হবে। এটা এটা এবারে আমরা বেডিং সিস্টেম করবো, মানে
ওগুলো সব ফেলে দিতে হবে। আর এই গাছটার অবস্থা দেখো তোমরা।
এদিকে এখন আমরা বেডিং সিস্টেম করবো।
স্ট্যান্ড কিনতে হবে, সব থেকে ভালো হবে।
বালতি আনিসনি?
না
বাবা আমার দোয়াল চারটা পেয়েছে।
তুই দাঁড়া, এই উজান এখানে দাঁড়া, আমি বালতি নিয়ে আসছি, আমি জলটা নিয়ে আসছি, দাঁড়া, যাবি না।
আমার ঝাল
দেখো আমরা ছাদ থেকে নিচে চলে এসেছি, আর এখানে সবাই মিলে নিয়ে বসে পড়েছি।
এটা ফটো তো।
হয়তো বন্ধু
ফ্রাইড রাইস আছে, আর ওদের চিলি চিকেন আছে ঝাল ছাড়া, এখানে আমাদের চিলি চিকেন আছে ঝাল দিয়ে।
কটা বাজে দেখো গাইস, চারটে।
চারটে বাজে, আজকে প্রচুর দেরি হয়ে গেছে গাছগুলো এ করতে গেলে পরের দিন থেকে মানে সাড়ে দশটা এগারোটা।
দেখো গাইস, আমি নতুন ট্রেন্ডিংয়ে গা ভাসিয়েছি, my favourite lock স্কিনও হোম স্কিনও। দেখো কেমন লাগছে, এটা কে বলো তো? বিরাট
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই।
ড্রেস দিলাম। এবার কি দেবো বলো? হ্যাঁ করো, হ্যাঁ। হুম, কেমন খেতে? শশা দিতে হবে আবার, হ্যাঁ মাংসও দেবো আবার। এই যে শশা কেটেছি, এখন শশা দেবো বাবাদের। হুম, তারপরে মাংস।
ঠিক আছে চলো আমরা এবার খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে।
কেমন? চল আমরা এই ভাগাভাগি করে খেয়ে নিই।
অল্প দুটো খাবো আর আমি অল্প দুটো ভাত খাবো।
হুম,
তো গাইস আমাদের সবার খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে অনেক উজান পড়তে বসে গেছে, ও কিন্তু পড়াচ্ছে এখানে। আর এই যে অনেক উজান, সরি পড়া ওদের হয়ে গেছে, ওই লেখাপড়া লিখছে। এই দেখো
এই ঝুঁটিটা দিয়ে আবার
এই যে খাতাগুলো ওরা যে স্কুলে পড়বে সেই স্কুলেরই খাতা, মানে আমরাও ছোটোবেলায় সেই স্কুলেই পড়েছি, সেই স্কুলেই ওরা যাবে, ভবানী চাইল্ড ইনস্টিটিউট। দুজনে কিন্তু লিখছে। আর উজানে উজান বাবু হয়ে বসলে বসলে লিখতে পারে না, অনেক পারে।
পেন্সিলটা বার করে ধর, ঝুঁটিটা দে, এটা ঝুঁটিটা,
ওই দেখো অনেকে চলে গেছে, পা ছড়িয়ে নিয়েছে।
ঝুঁটিটা দে, এটা আগে ঝুঁটি দে।
সুন্দর করে লেখো, কেমন হচ্ছে তোমার লেখাটা দেখিয়ে দিই সবাইকে। বাহ, উজানেরটা তো আস্তে আস্তে খুব ভালোই হচ্ছে, ওদিকে অনেকেরটাও হচ্ছে, অনেকেরটাও ভালো হচ্ছে, দুজনই খুব সুন্দর লিখছে।
সরে অনেক সরে দেখো, এটা এখান থেকে এই গোল করিয়ে গিয়েছে, এই যাবে সোজা যাবে।
তো ওদের লেখা হয়ে গেলে একটু পরের দিকে আমরা বেরোবো, যাবো নিমন্ত্রণ বাড়ি, পুজো বাড়ি। কি পুজো এখনো আমি বলতে পারলাম না গাইজ, ভালো করে শুনে বল।
বাবা নেমন্ত বাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও।
এবার এখান থেকে এইটা কর, টেনে নিয়ে গোল কর।
ঠিক আছে চলো, ওরা লেখাপড়া পড়াশোনা করে নিক, লিখে নিক, বেরোনোর সময় দেখা হবে।
এটা এরকম, এই অবধি গেছিস তো, এই সোজা দাগকে থ।
অনেক জনের পড়াশোনা কমপ্লিট, আর ওরা এখন এখানে খাবে দুধ।
তাড়াতাড়ি কমপ্লিট তোদের।
হুম, কারণ আগেই বললাম যে আমরা একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাব। এখানে ওরা খাবে দুধ বিস্কুট, অল্প করেই খাওয়ানো হবে।
টোস্ট বিস্কুট আছে?
না হ্যাঁ আছে মনে হয়, দেখতে হবে দেখতে হবে।
আরে বিয়েতে আছে কিনা দেখ।
এখানে ওদের দুধ হচ্ছে আর আমাদের একটু চা হবে, চা খেয়ে বেরোবো। অনেক উজান এখন ঘরে বসে বসে বেবি দেখছে, উজান শুয়ে রয়েছে, অনেক বসে আছে, দুজনের খুবই ঘুম পেয়েছে, দুজনের খুবই ঘুম পেয়েছে। তারপরে ওদেরকে বসিয়ে রাখা হয়েছে যে তোরা ঘুমাস না, ঘুমিয়ে গেলে আবার উঠতে উঠতে তখন সাড়ে আটটা নটা বেজে যাবে, আবার রাতে ঘুমাবে না। সেই জন্য ওদের এখন একটা টাইম ঘুম, মানে এগারোটা সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুম। ওরা উঠে একটু দেরি করে নি, আস্তে আস্তে সবাই ঠিক, সব ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে চলো, ও চাটা করে নিক, আর এদিকে অনেকজন বেবি দেখছে, ঘরে গিয়ে আবার কথা হবে। তো গাইজ ও চা করে নিয়ে চলে এসছে, মার চা এখানে, মা গেছে বিস্কুট নিয়ে আসতে।
বলে
আর অনেক ইয়ে অনেক তোর গোপ হয়েছে।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, বারবার বলছি পড়ে গেল।
ঠিক আছে ঠিক আছে থাক, আস্তে করে তুলে খেয়ে নে,
পারবি না তুলতে, সব ফেলে দিবি।
অন্যটা ডুবিয়ে খা, অন্যটা চুবিয়ে খা। ওরা এখন এখানে খাচ্ছে দুধ বিস্কুট, আর আমরা খাচ্ছি চা। খেয়া দাওয়া হয়ে গেলে আমরা কোথায় যাব, কোথায় যাব বল?
নিমন্ত্রণ।
নিমন্ত বাড়ি। আও নিমন্ত কি কি জন্য নিমন্ত্রণ করেছে তোদের? নিমন্ত বাড়ি কি হচ্ছে?
I love you.
ঠিক আছে চলো গাইস,
পুজো হচ্ছে
Happy
চা না
বলো,
birthday to you.
পুজো হচ্ছে,
পুজো বাড়ি বাবা, পুজো বাড়ি।
ঠিক করে বল, পুজো বাড়ি।
ভালো করে বল, পুজো বাড়ি যাবো বল।
ঠিক আছে চলো চাটা খেয়ে নি। তো গাইস এখানে এখন আমরা সবাই রেডি, এই যে অনেকও রেডি হয়ে গেছে। হাই করে দাও উজান, হাই। তুমিও রেডি হয়ে গেছো? তুমি শুধু কি টুপিটা পরতে বাকি আছে তাই তো? এদিকে ও রেডি হয়ে গেছে, ও পরেছে কলমকারি শাড়ি। হাই করে দাও।
দাঁড়াও, পুজো বাড়ি,
কোথায় যাবে তোমরা বলে দাও। হুম ঠিক আছে, ও মাথা আঁচড়ে দিচ্ছে।
দাঁড়াও।
আর আমি এখনো রেডি হইনি, আমি শুধু গেঞ্জিটা পরে আছি, শার্টটা পরেও বেরিয়ে যাবো, কারণ শুধু গেঞ্জিটা পরে বেরোলে কি নিয়েছি?
তো বলিনি।
হ্যাঁ, শুধু গেঞ্জিটা পরে গেলে ঠান্ডা লাগবে, গাড়ি চালাবো তো, শার্টটা না পরলে ঠান্ডা লেগে যাবে। ওদিকে মাও রেডি হয়ে গেছে।
ওকে আয় আয় উজান আয়।
চলো রুমালটা বেঁধে দে, বেঁধে নাও রুমালটা, বেঁধে নাও, হয়ে গেছে,
এই রে শোনা নেই, ওই অনি রেডি, তাড়াতাড়ি তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাও।
তাড়াতাড়ি পরে নাও। বউ টুপি এগুলোকে বলে মনে হয়।
না বউ টুপি আলাদা, এটা রুমাল টুপি।
না না, এগুলো রুমাল টুপি,
বউ টুপি আলাদা।
ও রুমাল টুপি, এই রুমালগুলো কিন্তু ভালোই গরম হয়, বড় বড় হয় অনেক।
দারুণ লাগছে
না না দেখি এদিকে,
তোমরা কারা কারা পরেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
বাটিকের এই সুতির এগুলো খুব ভালো।
হ্যাঁ
ও বাবা বাবা,
দেখি এদিকে ঘোর।
হুম
আর তুই ওই আর
ও তোমার উলের টুপি বাচ্চারা তাও রাখতে চায় না, এই টুপি তাও থাকে। হাওয়া পিছনে হাওয়া বাতাস ইয়ে হয়,
তোর প্যান্টটা কি রে ফাটা নাকি রে অনেক?
হ্যাঁ, প্যান্টটা ফেটে গেছে ওরকম। তো ঠিক আছে,
অতটাও মানে ইয়ে নয়, শুধলি শুধলি উঠেছে ভাই, এবছরটাই হবে।
সুতলি উঠেছে। তো ঠিক আছে চলো, আর দেরি করবো না, এবার বেরোবো, বেরিয়ে পুজো বাড়ি গিয়ে আবার কথা হবে।
বাবা বাবা বাবা, ওই দিনটা একটা ছিল তো, আমি এটা নিয়ে
হ্যাঁ আচ্ছা, উজান কোথায় গেল দেখো তো।
উজান
তো ঠিক আছে চলো, আমিও শার্টটা পরে নিই, তারপরে বেরিয়ে টাটা দিয়ে দাও সবাইকে।
তুমি তুমি তো জামা বলিনি, কেন বলিনি?
হ্যাঁ হ্যাঁ টাটা, চলো বেরোনো যাক। তো আমরা বেরিয়ে চলে এসেছি মিষ্টি নিতে। ও ও আর মা আর উজান গেছিলো, আর অনেক আমার কাছে ছিল। আর এই দেখো ওরা এখানে মিষ্টি নিচ্ছে, তাই ওকে বলেছিলাম যে তুই অল্প একটু ক্লিপ নিয়ে নিস, তাই নিয়ে নিয়েছে। কী কী মিষ্টি নিয়েছিল? রসগোল্লা নিয়েছিল, সন্দেশ ভালো তেমন কিছু ছিল না, সবই ওই রসগোল্লা টাইপের ছিল। আর ও এখানে মিষ্টি নিতে এসেছিলো, তাই ও কেমন সেজেছে তাই তোমাদের সবাইকে দেখিয়ে দিল। আর ওই উজান দাঁড়িয়ে আছে দেখো কোমরে হাত দিয়ে, ও কোলে ছাড়া যাবে না, ও রাস্তায় নামলে শুধু ওর কোলে উঠবে। তো চলো আমরা মিষ্টিটা নিয়ে এখান থেকে যাই।
কথা গাড়িতে আমার নিবেদন করে দিয়েছে। তাহলে এই সন্ন্যাসীর নিয়ম মানতে সেই কথা বলছি। বিষয় ভোগ সুখ দুঃখের কারণ, ইহা জানি জ্ঞানী তাহা রত নাই হন। কাম ক্রোধ বেগে আদি সম করি রহে, সেই যোগী সংসারেতে নিত্য সুখী হয়।
মা তাতো তো পিছনে আছে,
এই কাম ক্রোধ মোহ মদ মৎসর্গ যে সম্পূর্ণ একদম মানে ইয়ে
মা তাতো তো পিছনে
তার ছবি দাও
করে রেখেছে, ছটা রূপ দমন করেছে, সেই নিত্য সুখী।
টাটু দেখতে দেখতে টাটু।
মহাজ্ঞান কে পারে বন্দিতে তারে কারায় আছে সাধন। পূর্ণরূপে গীতা জ্ঞানে করিতে সুতং ব্যাসযোগ
দারুণ।
দেখি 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 দেখি।
পদাক্ষ বিদিতম।
এ অনেক ওদিকে তাকা,
মা কি বললো?
স্তরে স্তরে
জয় রাধে। তুমি বলো,
শুনিয়াছে ব্যাস পরম তখন গোপনে জলে ধেনু কৃষ্ণ ভগবান
কিছু বলতে হয়।
বলো কি বললো?
মৎস্য পার্থ ভক্ত হয় যত
হ্যাঁ
কই তুই তাকা দে, নেবো দেখি তোকে কেমন লাগছে, কই তাকা দেখি।
নাম নি বাবা।
রাধে।
হরি বল করো, হরি বল করো, হরি বল করো।
তুমি লাল এ ওকে ছড়িয়ে দে লাল। এ এটা লাল, লাল হবে কি নেবো? তুমি নিয়ে নাও, এটা লাল হবে না চলো।
যদি ভালো হয় তাহলে করে দেবো। আজও ছবি তুলতে হবে না, তুই নিয়ে যা এখন, নিয়ে যা এখন, নিয়ে যা,
না, এরপর আর পাবি না। এ অনেক, এটা ধর, হাত সোজা রাখ, হাত সোজা রাখ, সোজা সোজা।
আস্তে করে নিয়ে যা।
আস্তে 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 আস্তে, দাঁড়া, ধর, এদিকে ধর, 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 ব্যাস, আরতি কর, হাতে হাত পা, হাত পা এরকম সোজা রাখ হাতটা।
ও যাচ্ছে।
এই এবারে এবারে তুই এটা দিয়ে দে, এরম করে ধর, এরম করে ধর, হাত করে নিচে দিয়ে দে, বসে যা বসে যা, রেখে দে। হ্যাঁ ছেড়ে দাও, ওদিকে দিতে হবে। আচ্ছা তুমি দিতে পারো নি? দাঁড়াও আমি দিচ্ছি। এই নাও, এই নাও, এইভাবে নাও, এইভাবে বলো, এইভাবে বলো। বসো।
হরে হরায় নম
দিয়েছো তুমি টাকা? কোথায় দিতে পারো? ওই তো ওখানে পড়ে গেছে, থালাতেই পড়ে গেছে। ঠিকঠাক দিয়েছে, সুন্দর দিয়েছে। আসো দাঁড়াও,
শশা শশা খা, একটাতেই হয়ে যেত, আর লাগবে না। নাহলে একটু নিয়ে নেবে তুমি বাড়িতে। না খেয়ে নে, আমি হাতটা ধুয়ে নিই।
একটুখানি খা,
ওরা ওদের দেও, ওদের
ওরা খাবে, ঝাল নাকি দেখ। আর লাগবে না।
এই তো এই তো এই তো।
ওটা এখানে দাও, ওদিকটা দাও,
ও বাতাসা দেখো তো ওইখানে কাকুর কাছে চেয়ে আছে নাকি।
আনতে গেছে।
পড়ে যাবে, ভালো করে দেখাই। ওকে গাইস, আমরা এখন খাওয়া দাওয়া করছি। ডাকবো?
আমাদের বাড়ি দুটো ডগ আছে, দুটো।
ফোন করবো, দাঁড়া। এই আয় আয়। অনেক ভালো, অনেক খেয়ে নেয়, অনেক তো হাম আমাকে ভালোবাসে, তাই না অনেক? তুমি তো হাম আমাকে ভালোবাসে। তুই এখানে আসবি না? আসবি না? দেখবো আজকে কে যেতে। অনেক আগে এই গোটা রসগোল্লা খেতে পারে না, উজান আগে রসগোল্লাটা খেতে পারে। দাঁড়া, এখন কেউ খাবে না, মুখে রাখো। দাঁড়াও, তুমিও মুখে রাখো। One two three start. কোনো অসুবিধা নেই। হুম, পায়েস খাবো না এখান থেকে। আমি একটু
অনেক উজান খাচ্ছিল পায়েস, তা ওদের পায়েস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো দুজনে কী সুন্দর পেট ভর্তি করে পায়েস খেয়ে নিয়েছে, কারণ ওরা খিচুড়িটা খেতে পারেনি। খিচুড়িটা যেমন গরম ছিল তেমন ঝাল ছিল, আর অ্যাকচুয়ালি আমার খুব ঠান্ডা লেগেছিলো, যার জন্য আমি টেস্ট বুঝতে পারিনি। আমার খুব ভালো লেগেছে। ওরা মা আর ও বললো যে খুবই ঝাল, সেই জন্যই আমি খেতে পেরেছি। এইখানে অনেক জনের হাতটা ধুয়ে দেওয়া হবে, কারণ বাইরে প্রচুর লোক, বাইরে নিয়ে যাওয়া ওদের এখন পসিবল না, যার জন্য আমরা ঘরে বসেই খেয়েছি। তো অনেক জনের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
এই ফোনে সবই দেখেছি, আসার আর সময় পাইনি।
ফোনে দেখেছো? তাই তো আমি তো আসিনি, দেখিনি তোমাদের তো।
আমি বলছি না, আয় উনির ছেলে না আসেনি তো, কেউই আসেনি।
দেখিনি, ওই জন্য
কালী পুজোর আগের দিন বলছিল শ্বশুর বাড়ির মানে বাৎসরিক পুজো, লক্ষ্মী নারায়ণ।
এইটা তো আমাদের তিনটা দই।
এই দেখো দাদা কি এনেছে,
ওয়া পাটি। আমি এদিকে খাই না,
মানে হাঁস পাখির জন্য পাগল করে দিস.
ও
যাও নিয়ে যাও, নিয়ে গিয়ে বস।
এখন বলছে আমি এগুলো খাই না, কিরম বদমাস।
হুম
আমিও তাই না, আমি তো বাড়লি
ঠিক আছে, রেখে দে, কালকে এসে যে চাইবি তারপর দেবো।
ওই খোল দেখি কি খেলনা করেছে দেখি।
এটা তুলতেই পারবো না,
ওই তো খুলেছে অনেক।
এনে
ওই তুলতে দেবে
এদিকে এটা খোল দেখি, এটা একটু খুলে দে।
তো দুটো আমার দুটো।
ওখানে রাখ, প্লেটে রাখ।
আমরা পুজো বাড়ি দিয়ে ঘু বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে বাড়ি থেকে হয়ে তারপরে এসছি এখানে। ওই তো খোলার জায়গা।
হ্যাঁ, এটা আমাকে
পারছি না খুলতে।
ঠিক আছে দাঁড়াও গাইস, ওদের এটা খুলে দিই। তো গাইস আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি এখানে অনেকক্ষণ, আর অনেক ওজনকে আমি
অনেকক্ষণ, বারোটার দিকে এসেছি, পৌনে বারোটা ওই আর কি, ঢুকতে ঢুকতে তো পৌনে বারোটা হয়ে।
এগারোটা চল্লিশ তখন অনেকক্ষণ হয়ে গেছে। আর অনেক ওজনকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তার মধ্যে দেখো কী করেছে এখানে পরোটা, আমি বলেছিলাম চিলি চিকেন খাবো, পরোটা খেতে চেয়েছিলাম কালকে।
চিলি চিকেন ছিল।
হুম,
হুম, তুই বললি পরোটা খাও।
হ্যাঁ, কালকে খেতে চেয়েছিলাম পরোটা, ও এখন
আজকেও তো বললি খাও।
হুম ও এখন কালকে চেয়েছিলাম, আজকে আবার বলেছি, তার জন্য দেখো এখানে পরোটা বানিয়েছে, আবার এটা লাভ সাইন করেছে, এখানে ডিম সিদ্ধ আছে, এখানে শশাগুলো ডিজাইন করেছে, ডিম সিদ্ধ, দুটো ডিম সিদ্ধ করেছে। ডিম সিদ্ধগুলো অনেক জনে খাওয়ার কথা ছিল, কিন্তু অনেক জন ঘুমিয়ে গেছে। তো এখানে পরোটা, চিলি চিকেন, শসা, ডিম সিদ্ধ। ও খাবে ডিম সিদ্ধ, আমি একটুখানি খাবো, ডিম বেশি খাবো না, কারণ পরোটাও খেলে আমার আগে খেতাম, হুম আগে প্রচুর পরোটা খেতাম, কিন্তু এখন একদম পরোটা খেতে ইচ্ছা করে না।
এইটা টিফিন খেয়ে।
তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন মোটামুটি অনেকেই ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, তো চ্যানেলটা কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।